ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, প্রায়শই আমাদের শুনতে হয় অতিরিক্ত ফোন ব্যবহার করলে সেক্ষেত্রে সমস্যার সমস্যার সম্ভাবনা রয়েছে। তবে মোবাইল ব্যবহারকারীদের জন্য এখন কিন্তু একটি সুখবর এসেছে। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার ক্যান্সারের কারণ নয়। এটা আমি বলছি না, এটা কে জানাচ্ছে? এটা জানাচ্ছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অর্থাৎ হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। তারা কিন্তু জানাচ্ছে, তাদের সমীক্ষায় উঠে আসছে যে মোবাইল ব্যবহার ক্যান্সারের কারণ নয়, অতিরিক্ত মোবাইল ব্যবহার। আমরা একটু জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ঠিক কি জানাচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন?
দেখো, একেবারেই আমার মনে হয় যে এটা হয়তো আজকের দিনে বা যারা একেবারে ইয়াং জেন, যারা হয়তো সদ্য সদ্য মোবাইল ব্যবহার করা শুরু করেছে, যারা হয়তো বা প্রতিদিন মোবাইল ব্যবহার করার জন্য কন্টিনিউয়াসলি স্ক্রোল করার জন্য বা তাদের বাবা মা বা টিচারদের থেকে বকাবকি শোনে, সেই সমস্ত যারা ছাত্রছাত্রীরা রয়েছে তারা আপনার সবসময় শোনে এত মোবাইল ব্যবহার করা উচিত নয়, মোবাইল ব্যবহার করলে তোর রোগ হতে পারে শরীরে, কারণ এর থেকে একটা আলট্রাভায়োলেট রে বেরোয়। তো এরকম বহু কথা শোনা যায়, যেটা হয়তো ব্রেন ক্যান্সারের কারণ এতদিন ধরে চিকিৎসা মহল থেকেও অনেক সময় আমরা শুনতে পেয়েছি, কিন্তু সেই সমস্ত সম্ভাবনা খারিজ করে দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু, এবং তারা জানিয়েছে যে গোটা বিশ্ব জুড়ে একটি সমীক্ষা তারা চালিয়েছে, তাদের খতিয়ে দেখা হয়েছে মোবাইল ফোনের মতো আধুনিক প্রযুক্তির অতিরিক্ত ব্যবহারে মানুষের শরীর স্বাস্থ্যে কোনো প্রভাব পড়ছে কিনা, এবং গবেষণায় ধরা পড়েছে সাম্প্রতিককালে মোবাইল ফোনের অত্যধিক ব্যবহার মস্তিষ্কের ক্যান্সার বাড়ায়নি, সেই অর্থে আলাদা করে কোনো প্রভাবই ফেলেনি। এবং তোমাকে জানিয়ে রাখবো যে গবেষণাপত্রটি এনভায়রনমেন্ট ইন্টারন্যাশনাল নামে একটি জার্নালে প্রকাশিত হয়েছে ইতিমধ্যেই। তো দেখো, দীর্ঘদিন ধরেই কিন্তু আমরা যারা পেশাগত কারণে, বিশেষ করে যারা আমরা সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত বা হয়তো যারা শর্ট ভিডিও প্ল্যাটফর্ম বা IT related কাজের সঙ্গে যুক্ত, তাদের হামেশাই কিন্তু মোবাইল ফোন, ল্যাপটপ এগুলো ভীষণভাবে ব্যবহার করতে হয়। তো উনিশশো চুরানব্বই সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত তেষট্টিটি গবেষণা রিপোর্ট একত্রিত করে বিশ্লেষণ করা হয়েছে এবং গবেষক দলে ছিলেন দশটি দেশের এগারো জন বিশেষজ্ঞ, অস্ট্রেলিয়ার রেডিয়েশন প্রোটেকশন অথরিটিও যুক্ত ছিলেন এই গবেষণায়। এবং তোমাকে জানিয়ে রাখবো যে এই দলের অন্যতম সদস্য নিউজিল্যান্ডের ইউনিভার্সিটি অফ অকল্যান্ডের ক্যান্সার বিশেষজ্ঞ মার্ক অ্যালাউড জানিয়েছেন যে বিভিন্ন দিক খতিয়ে দেখা হয়েছিল এবং কোনো ক্ষেত্রেই কিন্তু ক্যান্সারের বিপদ বাড়ার আশঙ্কা দেখা যায়নি। শুধুমাত্র প্রাপ্তবয়স্ক নয়, ছোটদের শরীরেও মোবাইল ফোনের যে রেডিয়েশনের প্রভাব, এই সমস্ত কিছু খতিয়ে দেখা হয়েছে এবং কোনো ক্ষেত্রেই কিন্তু বিপদের কোনো আশঙ্কা নেই। মস্তিষ্কের যে ক্যান্সার বা পিটুইটারি গ্ল্যান্ড, স্যালাইভারি গ্ল্যান্ডে ক্যান্সার কিংবা লিউকেমিয়া, কোনো কিছুরই কিন্তু ভয় থাকছে না। সুতরাং আরামসে তারা কিন্তু এই মোবাইল ব্যবহার করতে পারে। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে এই মোবাইল ব্যবহারের ফলে হয়তো ক্যান্সারের মতন একটা গুরুতর রোগ হয়তো আমাদের শরীরে দানা বাঁধবে না, কিন্তু সেক্ষেত্রে চোখের ওপর একটা প্রভাব পড়ে। অনেক ক্ষেত্রেই কিন্তু এই প্রভাব পড়ার জন্য অনেক ছোট বয়সে যারা একেবারে শিশু তারা কিন্তু তাদেরকে চশমা নিতে হয়। অনেক ক্ষেত্রে আমরা এরকমও দেখেছি এই মোবাইল আমরা যখন শুয়ে শুয়ে ব্যবহার করি, চোখের ওপর যে স্ট্রেংথটা পড়ে, চোখের যেমন একটা গন্ড মানে সমস্যা দেখা দিচ্ছে, পাশাপাশি কিন্তু আমাদের অনেক সময় মাথা ব্যথা মতন বিভিন্ন সমস্যা হয়তো দেখা দেয়, ঘাড়ে ব্যথা হয় বা স্পন্ডিলাইটিসের একটা সমস্যা দেখা দেয়। সুতরাং এই জিনিসগুলোকে কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ একদিকে যেমন ক্যান্সার হবে না হয়তো সেটা হয়তো সুখবর নিঃসন্দেহে, কিন্তু পাশাপাশি এই ছোট ছোট বিভিন্ন রোগ যেটা হয়তো অল্প বয়সে দানা বাঁধলে অনেকটাই সমস্যা তৈরি হতে পারে, সেক্ষেত্রে বাচ্চারা যারা তারা কিন্তু আগামী দিনে বা তাদের গ্রো করার ক্ষেত্রে তাদের একটা লম্বা ভবিষ্যৎ থাকে, যেটা পাঁচ ছ বছর বয়সের পর থেকেই আমরা দেখেছি মোবাইলের যে ব্যবহার সেটা অনেক বেশি বেড়ে যায়। সেই জায়গাটা এখন থেকেই যদি আমরা কন্ট্রোল করতে পারি তাহলে হয়তো অনেক রোগ প্রতিরোধ আমরা করে ফেলতে পারবো, এমনটাই কিন্তু জানানো হয়েছে বিভিন্ন চিকিৎসক সংগঠনের পক্ষ থেকে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সুমন্ত, আমাদের প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি সে জানাচ্ছিলেন যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের এই যে রিপোর্ট, প্রায় অনেকগুলি রিপোর্টকে কিন্তু অ্যানালাইসিস করে তারপরে তারা এই সিদ্ধান্তে এসেছেন এবং পাশাপাশি এই বিষয়ে আগেও একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছিল, তবে সেক্ষেত্রে জানানো হয়েছিল যে আরো গবেষণা প্রয়োজন এবং বর্তমানে যে রিপোর্ট তারা পেশ করেছেন, যে গবেষণাপত্র তারা পেশ করেছেন, তাতে করে তারাই জানাচ্ছেন যে এইবারে সেই আগের রিপোর্ট আরো কিন্তু শক্তপোক্ত হলো। অর্থাৎ শারীরিকভাবে, আবারও বলছি, শারীরিকভাবে মোবাইল কোনো রকমের সমস্যা সৃষ্টি করে না শারীরিকভাবে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।